কোন কোন ব্যক্তিরা তাদের অফিসিয়াল বাড়িতে বাংলাদেশের পতাকা উত্তোলন করতে পারেন? বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এবং প্রতীক সংক্রান্ত আইনটির নাম হচ্ছে Bangladesh National Anthem, Flag and Emblem Order nineteen seventy two. আর বাংলাদেশের জাতীয় পতাকার আয়তন, বর্ণনা, কোন কোন দিবসে কিংবা কোথায় কোথায় পতাকা উত্তোলন করতে হবে ইত্যাদি বিষয় নিয়ন্ত্রিত হয় এই আইনটির ক্ষমতাবলে প্রণীত People's Republic of Bangladesh Flag Rules nineteen seventy two মোতাবেক। সংক্ষেপে এই বিধিমালাটিকে বলা হয় ফ্ল্যাগ রুলস বা পতাকা বিধিমালা। উক্ত বিধিমালার ছয় নং বিধিতে বলা হয়েছে সরকারি ভবন, অফিসিয়াল বাসস্থান, গাড়ি প্রভৃতিতে পতাকার ব্যবহার প্রসঙ্গে। তন্মধ্যে দুই নং উপবিধিতে বলা হয়েছে সরকারি উচ্চ পদস্থদের অফিসিয়াল বাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করার বিষয়ে। এই উপবিধি হতে দেখা যায় মোট পনেরো ক্যাটাগরির সরকারি ব্যক্তিবর্গকে তাদের অফিসিয়াল বাড়িতে পতাকা উত্তোলন করতে হবে বাধ্যতামূলকভাবে। আর তারা হচ্ছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতীয় সংসদের স্পিকার, বাংলাদেশের প্রধান বিচারপতি, মন্ত্রীবর্গ, চিফ হুইপ, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, প্রতিমন্ত্রীবর্গ, প্রতিমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, উপমন্ত্রীবর্গ, উপমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, বিদেশে অবস্থিত বাংলাদেশ কূটনৈতিক কনস্যুলার মিশনসমূহের প্রধানগণ এবং রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন জেলার স্থানীয় সরকার পরিষদের চেয়ারম্যানগণ।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.